সঙ্গে সঙ্গে বাবা হযরতে আমিনার বাপজি থাকতে লাগলেন। আমার বিশ্ব রসুল বাপজি বাড়ি চলে আসলেন, নবীর আব্বা। রাতের পর দিন, দিনের পর রাত, সপ্তাহ ঘুরতে ঘুরতে কেতাবে লিখেছে বাপজি 6 মাস হতে চললো। বিয়ে হওয়া ক মাস? 6 মাস। হযরতে আব্দুল্লাহর ভাইরা, আমি বলেছিলাম রসুলের আব্বারা কটা ভাই বলেছিলাম আব্দুল্লাহরা? 10টা। আব্দুল্লাহকে বাদ দিয়ে বাপজি 9টা ভাই, তারা গোপনে বাপজি মিটিং শুরু করে দিয়েছে। গোপনে গোপনে মিটিং শুরু করেছে। তাদের বিষয় ছিল আব্দুল্লাহকে নিয়ে। ডাক দিয়ে বলল, তারা 9 ভাই বলছেন, ভাই রে, আমরা কালকে আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব। বলে হ্যাঁ, আমরা আগামী কাল তো ব্যবসায় যাব। ডাক দিয়ে বলল যে এতদিন আমরা যা ব্যবসা করে টাকা নিয়ে আসতাম, আমার ছোট ভাই আব্দুল্লাহ বসে বসে খাত। আজ আব্দুল্লাহর 6 মাস হয়েছে বিয়ে হওয়া, আব্দুল্লাহ একাই থেকে দুজনা হয়েছে, সংসার বড় হয়েছে। তার মানে ভাইয়েরা হিংসা শুরু করেছে। এই হিংসা আমাদের মধ্যে আছে না ভাই? আমাদেরও আছে। ডাক দিয়ে বলল, ভাই আমরা আগামী কালকে হযরতে আব্দুল্লাহকে নিয়ে যাব। 9 ভাই 9,000 টাকা লাভ হয়, আব্দুল্লাহকে নিয়ে গেলে 10,000 টাকা লাভ হবে, 1,000 করে। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আমার ব্যক্তিগত মত, আব্দুল্লাহকে না নিয়ে যাই ভালো হবে। তার 8টা ভাই একত্রিত হয়ে চিৎকার করে বলল, ভাই তুমি কেন নিয়ে যেতে বারণ করছো? বলে আমার আব্বা যার বৃদ্ধ হয়েছে আব্দুল মুতালিব, আমরা যা ইনকাম করে নিয়ে আসি এটি তো সংসার চলে যায়, এটিতে চলে যায়। ডাক দিয়ে বলল, ভাই থাকুক না, আর আব্বা আব্দুল্লাহকে খুব বেশি ভালোবাসে, অসুবিধা নেই তো, আর আমার আব্বাকে একটা দেখাশোনা করা ভাই দরকার। অমনি 8 ভাই বলে, আবু তালিব, তুমি যদি আব্দুল্লাহর কট টেনে কথা বলো তাহলে তোমাকে আর আব্দুল্লাহকে আলাদা করে দেবো। আবু তালিব বললেন, ভাই কটটানার কথা আসেনি, ব্যক্তিগত মত জানতে চাইলে তাই মতটা বলেছিলাম, এখন সবাই যদি একদিকে হও তোমরা, তাহলে আমি অন্যদিকে হয়ে তা জিততে পারবো না। চলো। কেতাবে লিখেছে বাপজি, সূর্য পশ্চিম দিকে অস্তমিত হতে চলেছে।
কেবল ডুবে যাচ্ছে, লালি দেখা দিয়েছে। আব্দুল্লাহ তার নিজের আব্বা আব্দুল মুতালিবের কাছে বসা। হযরতে আব্দুল্লাহ তার বাপের কাছে বসে আছে। আব্দুল্লাহর ভাইরা 9টা ভাই তারা একত্রিত হয়ে যাচ্ছে। তারা জমা হয়ে বলেছিল, আব্বা জান, আমরা আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব। আব্বা আপনি অনুমতি দেন, আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে সিরিয়ায় ব্যবসা করতে নিয়ে যাব আমরাও। হযরতে আব্দুল মুতালিব বাবজি হাওমা করে কান্না শুরু করে দিলেন। হ্যাঁ কিংবা বাবজি না কিছুই বললেন না, শুধু হাওমা করে কান্না করতে লাগলেন। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনার কাছে শুধু অনুমতি চেয়েছে, আর আপনি কেন কান্না করেছেন বলেন? ডাক দিয়ে বলেছিল, বাবা আমি তোমাদের হাত দুখানা জোড়ে ধরি রে বাবা, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে তোমরা আমার কাছ থেকে সিরিয়ায় নিয়ে যেও নাও। হযরতে আব্দুল মুতালিবের ছেলেরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কেন বারণ করেছেন, কেন নিয়ে যেতে বারণ করেছেন? ডাক দিয়ে বলেছিল, বেটা তোমরা 9টা ছেলে যখন আমার কাছে অনুমতি চাইলাও, আমার বুকের ভেতরটা চমকে উঠল। আমার মনে হয় আব্দুল্লাহ আমার কাছ থেকে যদি সিরিয়ায় চলে যায়, আব্দুল্লাহর কোনোদিন জিন্দা ফিরে আসবে না। বাপ মার সন্তানের নারীর এমন একটা ম্যাগনেট ফিট করা আছে বাপ। অনেক সময় বাপরা বলতে না পারলে বলে যার ভিতরটা আজ ভালো করে নাই। শোনা যায় তার সন্তান কেরালা থেকে বাপজি ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। লোকে বলে যে মেয়েটা সকাল থেকে ভালো লাগছে না, ভালো লাগছে না করছে না, কিন্তু ও তার গায়েবের সংবাদদাতা নয়, তাই প্রকাশ্যে বলতে পারেনি। কিন্তু আর ভিতরটা ভালো করছিল না, এটা অনেকে দেখেছে। কারণ ও বলেছে জানো ওকে ভালো লাগছে না কেন, আর শরীর আনচান আনচান করছে কেন? ডাক দিয়ে বললো, বেটেরা আমি তোদের পা দুখানা ধরি, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে নিয়ে যাস না বাপ। এরা বললো, আব্বা আব্দুল্লাহ তো ব্যবসার ভঙ্গিমা কিছুই বুঝে না, আব্দুল্লাহকে যদি নিয়ে যায় ব্যবসা জানতে পারবে। আব্দুল্লাহ নিজের ভাইদের চেহারার দিকে চেয়ে বুঝতে পেরেছেন, বাবা আমার ভাইরা আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না, হিংসা শুরু করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি আমাকে বাধা দিবেন না, আপনি অনুমতি দেন, সিরিয়ায় ভাইদের সঙ্গে আগামীকালকে ব্যবসা করতে যাব। ডাক দিয়ে বলেছিল, বাবা তোমারও কি মন চায় আমাকে ছেড়ে সিরিয়ায় ব্যবসা করতে যেতে? বলে আব্বা আমার মন চায় না, কিন্তু পরিস্থিতি আলাদা হয়ে গিয়েছে। আমার ভাইরা আমাকে আর একা আমার বিবিকে নিয়ে আর বসে খেতে দিবে না, আপনি অনুমতি দেন, যদি আমার সিরিয়ায় যদি বাপজি মত লেখা থাকে পৃথিবীর মানুষকে বাধা দিতে পারবে না। পারবে? খোদা না খাস্তালা না করুন, এখানে যদি বাপজি কারো মত লেখা থাকে কেউ ধরে রুখতে পারবে না। যার যেখানে মত আছে সে সেখানেই যাবে। ডাক দিয়ে বলল, আব্বা আপনি দোয়া করুন যেন আমি সিরিয়া থেকে ব্যবসা করে সেই সালামতে বাড়ি চলে আসি। বাপি দোয়া করলেন, বলেন বাবা মন চাই না যে তুমি চলে যাও, কিন্তু ছেলেরা নিয়ে যেতে চাইছে, আমার মনে হয় তুমি চলে গেলে আর তোমার সাথে জিন্দা দেখা হবে না। আব্দুল্লাহ নিজের বিবির কাছ থেকে বাপজি বিদায় নিয়ে সারা রাত বাপজি তারা বসে আছে। যারা বিদেশে যায় বাপজি তারা জানে যে বিদেশে থাকা কত কষ্টকর। আমরা ভাবি যে মনে হয় আরামই দিন চলে যেছে, হাজার হাজার টাকা ইনকাম করছে, খুব কষ্ট হয় ভাই। বাড়ি থেকে যখন ব্যবসায় যায় তার নিজের বিবির মায়া, তার সন্তান যদি থাকে একটা, সন্তানটা বাড়ি থেকে বেরিয়ে যায়, বাপ যদি এখান থেকে ভাইদের পড়ার মুড়ে যায়, সন্তানটা হাতখানা ধরে পেছ পেয়ে যায়। একটু ভেবেছি তার বাপের কি কষ্ট হয় তার সন্তানকে রেখে বাইরে যেতে, কিন্তু উপায় নেই বাপজি, পেটের দায়ে রুজির তাড়নায় বাপজি আমরা যাই। হযরতে আব্দুল্লাহ নিজের বিবির কাছ থেকে দোয়া নিয়ে বিবি কাঁদতে লাগলো। বিবিকে বলল, বিবি তুমি দোয়া করো যেন ব্যবসা সহি সালামত যেন ব্যবসা করে বাড়ি চলে আসে। সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে আব্দুল্লাহ তার বিবির কাছ থেকে দোয়া নিয়ে চলে গেল, সিরিয়ায় ব্যবসা শুরু করে দিলে। দিনের পর রাত, রাতের পর দিন, এভাবে ব্যবসা করতে করতে বাপজি 5 দিনকার দিন সন্ধ্যার আগে বৈকাল বেলায় বাপজি আপনার কি করেছে, তার একটা জায়গায় তাম্বু টাঙিয়েছে, সেখানে থাকবে রাত্রিবেলায়। যেই জায়গায় তাম্বু টাঙিয়েছে কেতাবে লিখেছে ওই জায়গাটার নাম মাকামে আবুয়া। কি নাম বললাম? মাকামে আবুয়া। ওই জায়গাতে বাপজি তাম্বু টাঙিয়েছে। সব ভাইয়েরা বাপজি এদিক ওদিক ব্যস্ত, কেউ ডাল আনছে, কেউ খাবার তৈরি করার জন্য রান্না করার চুলা ঠিক করছে। আব্দুল্লাহ তাম্বুর বাইরে বসে বসে একাই কাঁদছে। আব্দুল্লাহ কাঁদছেন, তার ভাইয়ের এসে বলছেন, ভাই আব্দুল্লাহ, তোর বিবি আমিনার জন্য মন খারাপ করে?
আব্দুল্লাহ বলে, না ভাই। বলে, কাঁদছিস কেন? বলো, ভাই আমার বুকে হঠাৎ করে ব্যথা, শরীরে হাত দিয়ে দেখো প্রচন্ড জ্বর, আর চোখের পাওয়ার আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে। তার ভাইয়েরা বাপজি সবাই ডেকে গোল করে ঘেরাও করে বসলো। আবু তালিব বলেছিল, ভাই আমি প্রথমে বলেছিলাম আব্দুল্লাহকে নিয়ে আসিস নি, বল আব্দুল্লাহর যদি কিছু হয়ে যায় আব্বাকে গিয়ে কি বলে জবাব দিবি? এরা বলছে, ভাই বুঝতে পারেনি যে আমার ভাই হঠাৎ করে এত বড় অসুখ হয়ে যাবে। কেতাবে লিখেছে বাবা, সূর্য আস্তে আস্তে ডুবে গেল, হযরত আব্দুল্লাহর দুই চোখের পাওয়ার বাবা একেবারে খতম হয়ে গেল। আব্দুল্লাহর দেখতে পাই না। আমরা দুনিয়াতে বাপজি দেখতে পাই, যারা বাপজি এক চোখে দেখতে পায় আর এক চোখে দেখতে পায় না তাকে আমরা কানা বলি, বলি না? যারা একেবারে দুই চোখে বাপজি দেখতে পায় না তাকে অন্ধ বলা হয়। হযরতে আব্দুল্লাহ দুই চোখে বাপজি দেখতে পাই না। আব্দুল্লাহ বাপজি এইভাবে বাপজি বেশ কিছুটা বাপজি রাত্রি হয়েছে, মাটি এইভাবে বাপজি হাতড়াচ্ছে চারিদিকে। আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলেন, ভাই ও আব্দুল্লাহ, এমন কি হারিয়ে গিয়েছে, তুমি কি খুঁজতেছো, মাটি হাতড়াচ্ছ কেন বলো? ও বাপজি ভাইরাও, যাদের চোখ নাই লাঠি ডান দিকে পড়ে গেলে বাবা বাম দিকে খোঁজাখুঁজি করে, যাদের চোখ নাই বাপজি তারা জানে চোখ দুটো বাপজি কত বড় মূল্যবান। আমরা চোখের মূল্য, চোখের শুকরিয়া আদায় করতে পারি না বাপ। একটা চোখ এমনি করে বাপজি বন্ধ করে আর একটা দিয়ে তাকায়, মনে হয় যে যাইতে যে হঠাৎ করে হয়তো দেয়াল মানে তার লেগে যাবে নাকি। আর যদি দুই চোখ যদি এমনি করে বন্ধ করে যদি আপনি এখান থেকে ভাইদিরা পড়া যান, না হলে মনে হয় ভাইদিরা পড়া যেতে যেতে না হলে মনে হয় 500 জায়গায় আপনি উঝুট মারবেন, লাগবে না ভাই? তাহলে অন্ধ মানুষ, আমার জীবনের বাস্তব কথা বলছে, আমি দেখেছি কথাগুলো বাপজি সব ইউটিউব হচ্ছে, আমার মনে হয় এখনই লাইভে অনেক মানুষ দেখছে। আমার আগামীতে বাপজি জালসা আছে, আবার কিছুদিন আগে ওই গ্রামটাতে জালসা করে আসলাম, বেলডাঙ্গা ছেতিয়ানি বলে নাম। আমি ওখানে মাদ্রাসাতে সুরুলিয়াতে পড়তাম।
ওই ছেতেনি বাপজি গ্রামের একটা অন্ধ হাফেজ আছে, দুই চোখ কানা, দেখতে পাই না, কিন্তু আল্লাহ এত ব্রেন দিয়েছে তার, বেঁচে আছে এখনো ভদ্রলোক। গোটা কোরআন দাঁড়িয়ে এক জায়গায় শুনিয়ে দিবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওর মসজিদে নামাজ পড়াতাম ছাত্র জীবনে, আমি না থাকলে বাপজি ওই নামাজ পড়াতো, কারণ আমি থাকলেও দাঁড়াতো না। ফজর নামাজ পড়ে আমি কোরআন তেলাওয়াত করতাম। কিন্তু বাপজি ওই হাফেজ সাহেবের বাপজি তার বিয়ে হয়েছিল সে সময়তে, বছরখানিক পর তার একটা বেটা হয়েছে। তো দিনের বেলায় বাপজি বেটা হয়েছে, আসরের সময় এসে বলছেন, ইসু ভাই আমার বেটার নাম রাখবো কি একটু বলেন তো ভাই। আর খুবই ভালো মানুষ ফুটতে। তাই না ভাই, আপনি তো হাফেজ সাহেব মানুষ, আপনি তো জানেন। না ইসু ভাই, আপনি যেহেতু আছেন একটু বলেন না ভাই। দুজনে আলোচনা করে তার ছেলের নাম রাখলাম আব্দুল্লাহ। নামটা নিয়ে এসা নামাজ পড়ে বাড়ি চলে গিয়েছে। ফজর আবার এসেছে নামাজ পড়তে। নামাজ পড়ে বাপজি সালাম ফিরে কোরআন তেলাওয়াত করছি বাপজি সূরা ইয়াসিন। হাফেজ সাহেব বসে বসে বাপজি শুনতো। আবার বেশিরভাগ হাফেজ সাহেবকে বাপজি পড়তে দিতাম আমি সূরা ইয়াসিনকে। তো উনি সেদিন বাপজি পড়ে না, আমি পড়ছিলাম। ও খানিক শুনিয়ে বাপজি উঠে এমনি এমনি করে চলে যাচ্ছে ঘরে। মসজিদের পাশে একটা ঘর আছে, তালবিলিম তখন আমরা থাকতাম। ও ঘরে বসে বাপজি হু হু করে কাঁদছে, আওয়াজ শুনতে পাচ্ছি কানে। সব মুসল্লি যারা ইয়াসিন সূরা শুনছিল তারা এইভাবে তাকে থেকে দেখছে যে ব্যাপার কি, হাফেজ সাহেব কাঁদছে কেন? আমি মনে মনে ভাবলাম যে হাফেজ সাহেবের বেটা হয়েছে, কাল মারা গেছে নাকি রাতের বেলায় আবার। এ কাঁদার কারণটা কিভাবে তো কাঁদে না। তাড়াতাড়ি বাপজি আপনার দোয়াটা করে দিয়েছি, ইয়াসিন সূরা তাড়াতাড়ি পড়ে দোয়া করে দিয়েছি। দোয়া করে সবাই মিলে বাপজি ওখানে গিয়ে বলছে, হাফেজ সাহেব কি হয়েছে, আপনার বেটা কি মরে গিয়েছে? হাফেজ সাহেব বলছেন এভাবে হাতকে ধরে বলছি, ইসু ভাই আমার বেটা মরেনি। বলে কাঁদছেন কেন? হাতখানা ধরে কাছে জোরে ধরে বলছি, ইসু ভাই আমি কি পাপ করেছি? বলে আপনি কি পাপ করেছেন তা আমি কি করে বলবো? এ পাপের জানার মালিককে কথা বলে আমার আল্লাহ। তা আমি বলছি ভাই আপনার মাথাটা খারাপ হয়ে গেল নাকি, ব্যাপারটা কি? কাঁদছেন আর বলছেন, ইসু ভাই আমার বেটা নাম যে আব্দুল্লাহ রাখলাম, আমার বিবি খুব খুশি হয়েছে। রাতের বেলা বিবি বললো পাশে বসো আমার সোনামণির সামনে। আমি বসলাম, আমাকে বলছে যে এ আব্দুল্লাহর আব্বা, আমার সোনামণি আব্দুল্লাহকে একটু কোলে নিবা না? ইসু ভাই যখন আমার বিবি বলল, আমি হাত বাড়িয়ে বাচ্চাটা কোলে নিলাম। কোলে নেওয়ার পরে আমার বিবি আমাকে জিজ্ঞাসা করলো, আমার আব্দুল্লাহ দেখতে কেমন হয়েছে? ভাই আমি এত কাঁদতে লাগলাম যে আমার হাত দুটো যদি কেড়ে নিত, পা দুটো কেড়ে নিত, আজ যে আঘাত পেয়েছে এরকম আঘাত আমি পেতাম না। ভাই গো, আমার বিবি যখন জানতে চাইলো আমার ছেলে কেমন সুন্দর দেখতে, আমি ওই সময় পা থেকে মাথা পর্যন্ত 6-7 বার বোলালাম হাত। ভাই, আমি তার জন্মদাতা আব্বা, আমি এমন কি পাপ করেছিলাম যে আল্লাহ আমার চোখের পাওয়ারটা কেড়ে নিয়েছে। আমার নিজের সন্তান কেমন কালো না ধলো আমি নিজে দেখতে পেলাম না। বলুন সুবহানাল্লাহ। বাপজি, যার চোখ নাই সে জানে চোখটা কত বড় মূল্যবান। আব্দুল্লাহ মাটি হাজরাতে ভাইয়েরা ডাক দিয়ে বলেছেন, ভাই রে, বলো তোমার এমন কি হারে গিয়েছে, তুমি কেন মাটি হাজরাতে বললাও? হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে কাদার বলেন, বড় ভাই, আমি তোমাদের 10টা ভাইয়ের মধ্যে আমি ছোট ভাই আব্দুল্লাহ। বলে হ্যাঁ ভাই গো, তোমরা আমাকে কোলে নিয়েছো? বলে হ্যাঁ। ওরে ভাই, আমার আব্বা বলেছিল বেটা তুমি চলে গেলে আর জিন্দা ঘুরে আসবে না। আমার মনে হয় ভাই আমি আর পৃথিবীর বুকে বেঁচে থাকবো না, আমার ঘন্টার পর ঘন্টা আমার যন্ত্রণা বেশি বেড়ে যাচ্ছে, চোখে দেখতে পাই না ভাই। আমি তোমাদের নয় ভাইয়ের, আমি পা গুলা আমি খুঁজতেছিলাম ভাই রে, হয় লাত লেগেছে, অনেক ছোট মুখে হয়তো বড় কথা কোনোদিন বলে ফেলেছে। ভাই দয়া মেহেরবান করে তুমি আমাকে ক্ষমা করে দাও তোমরাও। হযরতে আব্দুল্লাহর কথা শুনে বাপজি ভাইয়েরা হাউমা করে কেঁদে উঠলেন। কান্নার রোল বাপজি তাদের বাপজি বেড়ে গেল, আর থামাতে পারে নাই। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দে বলে, ভাই কাঁদিস না, আল্লাহ ভালো করবে। কেতাবে লিখেছে তারা বাপজি সান্ত্বনা দিতে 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 বাবা রাত্রি বাপজি প্রায় বাপজি আপনার 12টা বাপজি আপনার এরকম হবে, গভীর রাত হয়ে গিয়েছে। হযরতে আব্দুল্লাহ এবার আর মাটি বাপজি হাত ছাড়াচ্ছেন না, কেতাবে পাওয়া যায়। আব্দুল্লাহ হাত দুখানা বাপজি এইভাবে আকাশের দিকে বাপজি উঁচু করে ধরলাও। আব্দুল্লাহর বড় ভাই আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, একবার পা দুখানা খুঁজছিল, এবার হাত দুখানা কি ব্যাপার আকাশের দিকে কেন উঁচু করে ধরলে বললাও? ডাক দিয়ে বলেছিল, ভাই আমি মনে হয় আর বেঁচে থাকবো না রে ভাই আবু তালিব ভাই, তোমার হাত ওখানে আমাকে একটু ধরতে দাও। হযরতে আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, এই দেখো তোমার হাত ধরলাম, বলো তুমি কি বলবা বলো। আব্দুল্লাহ কাদা আর বলো, ভাই আমি মৃত্যুর আগে তোমাকে দুটো কথা বলে যাব। বলে কি দুটো কথা বলো? ভাই আমার যদি ইন্তেকাল যদি মাকামে আবু যদি হয়ে যায়, আমার বিবি আমিনাকে বাড়িতে রেখে এসেছে মনে হয়, ওগো ভাই তুমি কথা দাও, আমার বিবি আমিনাকে দেখাশোনা করবে কিনা?
আবু তালিব কাঁদতে কাঁদতে বলল, ভাই দেখাশোনা করবো, চিন্তা করো নাও। 2 নাম্বার কি কথা বলবি ভাই, তাড়াতাড়ি বল। ডাক দিয়া বলেছিল, বড় ভাই 2 নাম্বার কথা শুনে না। বলে কি কথা বললাও? বলে আমার বিবি আমিনাকে আমি একা রেখে আসিনি, আমার আমিনার পেটে বাচ্চা রয়েছে, 6 মাসের বাচ্চা ভাই, যদি বেটা সন্তান যদি হয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলেছেন, ভাই আব্দুল্লাহ, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো নতুন শুনলাম নামটাও, এর নাম তুই কোথায় পেলি? বলে ভাই আমার বিবি আমিনার আমি তো রাত্রিবেলা শুয়ে থাকতাম একে বিছানায়, মাঝে মাঝে আমার বিবি ডাক দিয়ে ঘুমের ঘর থেকে বাপজি চালা পার পার বলেছেন, বলতো গো প্রাণের স্বামী, আমি স্বপ্ন দেখলাম কেউ যেন বলছে আমি না, তুমি মারহাবাও মারহাবা আমি না, তোমার যে পেটে বাচ্চা রয়েছে ওই বাচ্চাটা সারা পৃথিবীর মধ্যে দামি বাচ্চা। বলুন সুবহানাল্লাহ। ওগো ভাই, স্বপ্নে নাকি বলতো যে তোমার ছেলের নাম রাখিবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই ভাই যদি আমি ইন্তেকাল করি আর আমার বিবির যদি বেটা সন্তান হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা যদি না রাখো তাহলে বিবি আমার বড্ড কষ্ট পাবে। বলো রাখবা কি না? বলে রাখবো, আমি কথা দিলাম। ভাই আমার ওই ছেলে যদি বেঁচে থাকে তুমি একটু লক্ষ্য রাখো। বলে ভাই কাঁদিস না, আমি তোর ছেলেকে আমার নিজের জানের চেয়ে বেশি ভালোবাসবো। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কথা বলে বাপজি ইন্তেকাল করলো। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।